Good morning, welcome to our channel. আজকের আকাশটা দেখো এত সুন্দর, মনে হচ্ছে দুর্গাপুজো চলেই এলো। আর আমার গাছে যখনই ফুল ফোটে আমি ভিডিও বানাই, ফটো তুলি, আমার এটা খুব ভালো লাগে। আজকের স্পেশাল ডিশ হচ্ছে কচুর পাতার বড়া। কচুর পাতাগুলো তিন দিন হয়েছে তোলা, তাই শুকিয়ে গেছে। তাই কচুর পাতাগুলো ভালো করে ধোয়া আছে, আর শুকানোগুলো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো ভালো করে কাঁচি দিয়ে আমি কেটে রেখেছি। এটা হচ্ছে বেসন, লবণ, হলুদ, আর এর মধ্যে কয়েকটা জিনিস দিতে হবে। কচুর পাতার বড়াটা বানাচ্ছে আমার শাশুড়ি মা। এর মধ্যে দিতে হবে কাঁচা লঙ্কা, রসুন, আমচুর পাউডার, ভালো করে পেস্ট করে সেই বেসনের মধ্যে দিয়ে দেব। বেসনটাকে ভালো করে মেখে নিতে হবে এবার, একদম যেন ঘন মাখা হয়। তারপর ধুয়ে কেটে রাখা কচুর পাতা উল্টে তার উপরে বেসনগুলো লাগাতে হবে। তারপরে আবার একটা কচুর পাতা, তার উপর আবার বেসন, এইভাবে চারটে কচুর পাতা দেওয়া হবে এর মধ্যে। এই ভিডিও করার সাথে সাথে কথাটা তোলা হয়নি, কারণ আমার মেয়ে টিভি দেখছিল, টিভির সাউন্ড আসছিল, আর টিভির সাউন্ড আসলে তো কপিরাইট দিয়ে দিবে, তাই সেই জন্য আমি কথাগুলো পরে রেকর্ড করেছি। এইদিকে আমি কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি, ফুটবে। আর চারটে কচুর পাতার মধ্যে দেওয়া হয়েছে। কচুর পাতাগুলো ভালো করে রোল করতে হবে। রোল হয়ে গেলে সেই গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। এই বড়াটা অনেক দিন ধরেই খাওয়ার ইচ্ছে ছিল, প্রায় ছ বছর পর আজকে আমি এই বড়াটা খেতে পেয়েছি। ছোটোবেলায় যখন মামার বাড়ি যেতাম তখন আমার দিদা এই বড়াটা আমাদেরকে বানিয়ে খাওয়াতো, আমরা খেতে ভালোবাসতাম তাই। এই বড়াটার সাথে আমার মামার বাড়ির দিদার অনেক স্মৃতি জড়িয়ে আছে। পাঁচ মাস মতো হলো দিদা আর আমাদের মাঝে নেই। গরম জলের মধ্যে দেওয়া হয়ে গেল। আবারও একটা এরকম রোল বানিয়ে গরম জলের মধ্যে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে পনেরো মিনিট ধরে উল্টে পাল্টে দেখে নিতে হবে কচুর পাতাগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হলে কাঁটার চামচে লাগবে না, সিদ্ধ না হলে লেগে যাবে। তো প্রায় কুড়ি মিনিট মতো হয়ে গেছে, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন চাকু দিয়ে চাকা চাকা করে গোল গোল করে এটাকে কেটে নেব। তারপর গরম তেলে এটাকে ভাজতে হবে। খেতে এতটাই সুন্দর হয় যে না খেলে বিশ্বাস করা যাবে না, যেমন মুচমুচে তেমন ক্রিস্পি। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে অনেক গল্প হবে। বাই, ভালো থাকবে সবাই।
কত সুন্দর লাগছে খেয়ে দেখো।
কি দারুণ হয়েছে না?
দারুণ।